Which of the following is the largest lake in the world? বিশ্বের বৃহত্তম হ্রদ কোনটি? Caspian Sea. Which of the following is an inland sea? নিচের কোনটি হ্রদ? Caspian Sea. পৃথিবীর বৃহত্তম লবণাক্ত হ্রদের নাম কি? পৃথিবীর বৃহত্তম লবণাক্ত হ্রদের নাম হচ্ছে ক্যাসপিয়ান। পৃথিবীর বৃহত্তম হ্রদ ক্যাসপিয়ান সাগর কোন মহাদেশে অবস্থিত? পৃথিবীর বৃহত্তম হ্রদ ক্যাসপিয়ান মহাসাগর এশিয়া মহাদেশে অবস্থিত। কোনটি ভূবেষ্টিত সাগর? ভূবেষ্টিত সাগর হচ্ছে ক্যাসপিয়ান সাগর। ভূবেষ্টিত সাগর অর্থ হচ্ছে হ্রদ। যুক্তরাষ্ট্রের গ্রেট লেকস বলতে কয়টি হ্রদকে বোঝানো হয়েছে? যুক্তরাষ্ট্রের গ্রেট লেকস বলতে পাঁচটি হ্রদকে বোঝানো হয়েছে। পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? পৃথিবীর গভীরতম হ্রদ হচ্ছে বৈকাল হ্রদ বা which is the deepest lake in the world? Baikal Lake. Superior, Michigan, Huron, Erie, Ontario এই পাঁচটি হ্রদকে একত্রে কি বলে? Superior, Michigan, Huron, Erie, Ontario এই পাঁচটি হ্রদকে একত্রে বলা হয় গ্রেট লেকস। ডেড সি কি? ডেড সি হচ্ছে একটি হ্রদ। Which of the following sea is also called salt sea? কোন সাগরকে লবণ সাগরও বলা হয়? ডেড সি, মৃত সাগরকে লবণ সাগরও বলা হয়। ডেড সি কোথায় অবস্থিত? ডেড সি ইসরায়েল ও জর্ডানের মধ্যে অবস্থিত। পৃথিবীর কোন সাগরে মানুষ অনায়াসে গা ভাসিয়ে থাকতে পারে? মৃত সাগর বা ডেড সিতে। টিটিকাকা কি? টিটিকাকা হচ্ছে একটি হ্রদ। মৃত সাগর অবস্থিত যে দেশে, তা হচ্ছে জর্ডান ও ইসরায়েলের মাঝামাঝি অবস্থান। পৃথিবী তথা আফ্রিকার দীর্ঘতম নদী হচ্ছে নীল নদ। নীল নদের উৎপত্তি হয়েছে ভিক্টোরিয়া হ্রদ থেকে।
নিম্নে উল্লেখিত কোন হ্রদটি তানজানিয়া ও উগান্ডার মধ্যে আন্তর্জাতিক সীমানা হিসেবে বিবেচিত? নিম্নে উল্লেখিত ভিক্টোরিয়া হ্রদটি তানজানিয়া ও উগান্ডার মধ্যে আন্তর্জাতিক সীমানা হিসেবে বিবেচিত। আফ্রিকার বৃহত্তম হ্রদ কোনটি? আফ্রিকার বৃহত্তম হ্রদ হচ্ছে ভিক্টোরিয়া। নীল নদ কোন মহাদেশ দিয়ে প্রবাহিত? নীল নদ আফ্রিকা মহাদেশ দিয়ে প্রবাহিত। পৃথিবীর দীর্ঘতম নদী নীল নদ কয়টি দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? পৃথিবীর দীর্ঘতম নদী নীল নদ এগারোটি দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। নীল নদ প্রবাহিত দক্ষিণ থেকে উত্তরে। নীল নদ কোন দুটি দেশের মধ্য দিয়ে প্রবাহিত? নীল নদ মিশন ও মিশর ও সুদান দুটি দেশের মধ্য দিয়ে প্রবাহিত। নীল নদ কোন সাগরে পতিত হয়েছে? নীল নদ ভূমধ্য সাগরে পতিত হয়েছে। The city of Cairo located by which river? Cairo কোন নদীর তীরে অবস্থিত? কায়রো নীল নদীর তীরে অবস্থিত। পৃথিবীর প্রশস্ততম নদী কোনটি? পৃথিবীর প্রশস্ততম নদী হচ্ছে Amazon. The largest river of the world is? পৃথিবীর বৃহত্তম নদী কোনটি? পৃথিবীর বৃহত্তম নদী হচ্ছে আমাজন। পৃথিবীর প্রশস্ততম নদী কোনটি? পৃথিবীর প্রশস্ততম নদী হচ্ছে Amazon. The largest river of the world. পৃথিবীর বৃহত্তম নদী কোনটি? পৃথিবীর বৃহত্তম নদী হচ্ছে Amazon. The river which carries maximum quantity of the water into the sea. বিশ্বের সবচেয়ে বেশি পানি প্রবাহিত হয় কোন নদী দিয়ে? অ্যামাজন নদী দিয়ে। আমাজন নদী কোন মহাদেশে অবস্থিত? আমাজন নদী দক্ষিণ আফ্রিকা মহাদেশে অবস্থিত। পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী কোনটি? পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী হচ্ছে আমাজন। দক্ষিণ আমেরিকার দীর্ঘতম নদী কোনটি? দক্ষিণ আমেরিকার দীর্ঘতম নদী হচ্ছে Amazon. What is the name of the river that does not cross by any bridge? Is Amazon. এশিয়ার দীর্ঘতম নদী কোনটি? এশিয়ার দীর্ঘতম নদী Yangtze. The longest river in Yangtze is located in China. বিশ্বের সবচেয়ে বড় নদী মিসিসিপি কোন মহাদেশে অবস্থিত? সবচেয়ে বড় নদী মিসিসিপি আমেরিকা মহাদেশে অবস্থিত।